হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের সাথে আরও একটি recipe শেয়ার করতে। তৈরি করব এই গরমের তৃষ্ণা মেটানো ঠান্ডা ঠান্ডা দারুণ স্বাদের আম পান্না রেসিপি। তো চলুন দেখে নেই recipe র জন্য কী কী উপকরণ লাগছে। আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি, আমটাকে সিদ্ধ করতে দিয়ে দিব। আম সিদ্ধ করতে খুব একটা সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিটে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার এ পর্যায়ে এলে আমটাকে নামিয়ে নিতে হবে। এবারে আম পানার জন্য মশলা তৈরি করব। মশলার জন্য নিয়েছি গোলমরিচ, জিরা। এগুলোকে শুকনো তাওয়ায় ভেজে ভালো মতো গুঁড়ো করতে হবে। তো এভাবে আমি বাটনার সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করা হয়ে গিয়েছে, এটাকে এক সাইডে রেখে দিব। আম পানার জন্য আরও উপকরণ লাগবে, যেগুলো হচ্ছে পুদিনা পাতা, আদা, কাঁচামরিচ। তো আমি এখানে একটা কাঁচামরিচ নিয়েছি। তো সবগুলো উপকরণ দেওয়ার পর দিয়ে দিব টেস্ট অনুযায়ী চিনি, সাথে দিয়ে দিব একটুখানি লেবুর রস। এবারে সিদ্ধ করা আম ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমের কাতটাকে বেশ ভালো মতো বের করে নিতে হবে। যেভাবে আমরা পাকা আমের খোসা ছাড়িয়ে নিই, ঠিক সেভাবেই কাঁচা আম সিদ্ধ করার পরে আমের খোসাটাকে এভাবে ইজিলি ছাড়িয়ে নেওয়া যায়। তো আমের খোসা থেকে আমের কাতগুলোকে একটা চামচের সাহায্যে এরকম করে ছেঁচে ছাড়িয়ে নিতে হবে, খুবই ইজি। তো এভাবে আমি সবগুলো আমের খোসা থেকে আমের কাতটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আশা করছি আপনারা প্রসেসিংটা বুঝে নিয়েছেন আমি কিভাবে কাজটা করলাম। তো এবারে আম থেকে আমের কাতটাকে ছাড়িয়ে নিব। তো খুব ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এবারে আমের আটিটাকে ফেলে দিতে হবে। তো একটা আম থেকে দুই চামচ পরিমাপ আমের কাত বেরিয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো আমের পরিমাপ বাড়িয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিব ভাজা মশলার গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে একটুখানি বিট লবণ। এবারে আমি যেই বাটিতে আমের কাতটা ছাড়িয়ে নিয়েছিলাম সেখানে একটুখানি পানি দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এটাকে স্মুথ করে ব্লেন্ড করতে হবে। এই হচ্ছে আমের মিশ্রণ বা আম পানা। এবারে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেয়াতে যদি কোনো দানাদার ভাব থাকে সেটা ছাঁকনিতে ভালো মতো আটকে যাবে। আপনারা চাইলে এই আমের মিশ্রণ বা আম পানা এয়ারটাইট বক্সে করে ফ্রিজের ডিপ চেম্বারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। এবারে আম পানা পরিবেশন করব। দিয়ে দিলাম বরফ কুচি, দিয়ে দিব একটুখানি আম পানা বা আমের মিশ্রণ। গ্লাসের অর্ধেকের একটু কম থাকবে আম পানা এবং বাকি অংশটুকু থাকবে পানি। দিয়ে দিলাম ঠান্ডা পানি।
এবারে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করতে হবে। তৈরি হয়ে গেল খুব সহজভাবে সিদ্ধ আমের আম পানা রেসিপি। আশা করছি recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লেগেছে। আমার চ্যানেলে অলরেডি কাঁচা আমের জুস recipe দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সাথে আরও অনেক রকমের জুস recipe আছে। আশা করছি প্রতিটা জুস আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। সিদ্ধ আম দিয়ে আম পানার টেস্ট একরকম, কাঁচা আম দিয়ে জুস রেসিপির টেস্ট একরকম। তো আপনারা চাইলে এই দুই রকম আমের recipe ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।